ভাইয়া, আমিও তোমাদের সাথে বাজি ফুটাবো। যা, ওই সামনের দোকানে বাজি আছে, যাই নিয়ে আয়। আরে ভাই, তুই একটু দোকানে থাক, আমি খাবার খেয়ে আসি। ভাইয়া, আমাকে ভালো দেখে বাজি দেন। তুমি কোনগুলা নিবে? ভাইয়া, আমাকে চকলেট বাজি দেন, কিন্তু আমার কাছে টাকা নাই। আরে তোর বাবার কাছ থেকে টাকা নিয়ে আয়। আমার বাবা তো। বন্ধুরা, তোমরা তো অনেক ভিডিওতে লাইক কমেন্ট করো, কিন্তু আজকে দেখবো তোমরা কি আমার মতন আব্বুকে ভালোবাসো। যদি ভালোবেসে থাকো তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে I love you আব্বু লিখে যাবে, এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের এই ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট করে যাবেন। বাবা! আচ্ছা ভাই, তুই টেনশন করিস না, আমি তোকে দিচ্ছি বাজি। ভাইয়া, তোমাকে অসংখ্য শুক্রিয়া। আরে আমার ভাই মনে হয় অনেক ব্যবসা শিখে গিয়েছে, সব বোম বেচে ফেলেছে। আরে তুই দেখি অনেক জিনিস বেচেছিস, দে টাকা দে। স্যার, টাকা তো নাই, একটা ছেলে এসেছিল, ওকে ফ্রিতে বোম দিয়ে দিয়েছি। ফ্রিতে কেন? কারণ যে ছেলেটি এসেছিল তার বাবা একজন শহীদ, সে আমাদের দেশের জন্য প্রতিনিয়ত লড়ে যেতেন। যারা নিজের দেশকে ভালোবাসে তারাই শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।